আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যেই আউটলেটটি ঘুরে দেখাবো তা হচ্ছে RFL বেস্ট বাইয়ের একটি আউটলেট। আজকে আমরা জেনে নিব আলমারি এবং খাটের দাম সম্পর্কে। আমাদের সাথে আছে চন্দনা। চন্দনা আমাদের সাথে আছে। চন্দনা আমাদেরকে এই প্রোডাক্টগুলোর দাম সম্পর্কে বলবে। চন্দনা,
এটা হচ্ছে আলমারি, স্টিলের আলমারি। হুম, এটা আলাদা চেম্বার আছে সবকিছু রাখার জন্য, সুযোগ সুবিধাও আছে। এটার প্রাইস হচ্ছে সতেরো হাজার আটশো টাকা।
সতেরো হাজার আটশো টাকা।
হ্যাঁ, এর এখান থেকে হোম ডেলিভারি দেয়, আর এক বছর ওয়ারেন্টি দেয়, এক বছর সার্ভিস দেয়।
আচ্ছা, তারপরে
আর এটা হচ্ছে কাঠের,
ওইটার দাম কত ছিল?
সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো,
আচ্ছা, এটা হচ্ছে কাঠের। হ্যাঁ, তারপরে যে র্যাক আছে এখানে একটা ইয়ে আছে, শার্ট শাড়ি রাখার জন্য কিছু সুবিধা আছে। হুম, আর ওটার তুলনায় এটা হচ্ছে কাঠের, কিন্তু সে তুলনায় এটার প্রাইসটা একদম কম। এটার প্রাইস হলো চোদ্দো হাজার একশো, চোদ্দো হাজার একশো টাকা।
চোদ্দো হাজার একশো। হ্যাঁ ভিউয়ার্স, এখন আমরা এটা সম্পর্কে জানবো।
এটার প্রাইস হচ্ছে আঠেরো হাজার।
আঠারো হাজার টাকা।
হুম, আলাদা আলাদা চেম্বার আছে,
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন শাড়ি রাখার জন্য একটা আছে, উপরে দুইটা কাপড় রাখার পকেট, আর নিচে এটা ছাতা বা জ্যাকেট ট্যাকেট টাইপ রাখার একটা, আর নিচে আমাদের আমাদের দুইটা ড্রয়ার আছে। এই ড্রয়ারের ভিতরে আপনারা কাপড় চোপড় রাখতে পারবেন, আপনাদের প্রয়োজনীয় ফাইল রাখতে পারবেন। এটার দাম কত?
আঠেরো হাজার।
আঠারো হাজার না? এরপর নেক্সট আমরা একটা যে ওয়ার্ড্রোব আছে আমরা সেটা দেখব। এটাতে কয়টা ড্রয়ার আছে?
এটা হচ্ছে চারটে ডয়ার আছে, আর পাশে একটা সিঙ্গেল ডয়ার।
চারটা। চারটা ড্রয়ার আর পাশে একটা কাপবোর্ড আছে। এখানে আমরা যে কম্বল, কাঁথা, বালিশ এগুলো আমরা ঢুকিয়ে রাখতে পারবো। এটার দাম কত?
এটা আঠারো হাজার টাকা আসবে।
এটা আঠারো হাজার টাকা না? আর এটা হচ্ছে
ওয়ার্ডরোব, এটা হচ্ছে মেলামাইন বোর্ডের।
ও মেলামাইন বোর্ডের। ওকে, তারপর আমরা ওই
এটা হচ্ছে, এটা হচ্ছে ছাব্বিশ হাজার নয়শো
ওয়ার্ড্রোব, ওয়ার্ড্রোব এটা হচ্ছে ছাব্বিশ হাজার নয়শো টাকা।
নয়শো টাকা।
আপনারা দেখতে পাচ্ছেন এটা ড্রয়ার কয়টা? চারটা।
চারটা ডয়ার, আর এটাও সেম এটার মতনই, এক সাইডে একটা আছে।
এটা কি ওক কাঠেরটা? মালয়েশিয়ান ওক কাঠের।
মানুষের ওটা।
আচ্ছা ওকে,
তারপর এটাও সেম মেলামাইন বোর্ডের, এটা হচ্ছে মেলামাইন বোর্ডের,
মেলামাইন বোর্ডের। এটার দাম কত?
তেরো হাজার ছয়শো।
এটা মালয়েশিয়ান ওক কাঠের একটা আলমারি। এটার দামটা আমরা একটু জেনে নিব। হ্যাঁ বলো।
এটা প্রায় ছাব্বিশ হাজার আটশো টাকা।
ছাব্বিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, এটা মালয়েশিয়ান উড কাঠের তৈরি,
আচ্ছা, তারপরে
যে মালয়েশিয়ান উড কাঠের তৈরি এটা। হ্যাঁ, এটা ওয়ারেন্টি হচ্ছে বিশ বছরের, বিশ বছর যাবতীয় সমস্যা হলে।
বিশ বছরের ওয়ারেন্টি, এটা ওনারা চেঞ্জ করে দিবে বা ঠিক করে দিবে। ওকে, তারপরে যে আলমারিটা আমরা দেখছি এটার দাম কত?
এটা প্রাইস হচ্ছে এগারো হাজার নয়শো।
এগারো হাজার নয়শো।
হুম, চেম্বার আছে
আপনারা দেখতে পাচ্ছেন এখানে উপরে শাড়ি কাপড় রাখার একটা তাক আছে, তারপর নিচে একটা খোলা তাক আছে, আর নিচে একটা ড্রয়ার আছে।
আলাদা একটা
খুব সুন্দর। তারপর আমরা দেখব খাট।
আমরা খাট দেখবো। এই হচ্ছে খাট, বারো হাজার ছয়শো টাকা প্রাইস এটার, বারো হাজার ছয়শো
কত ভিউয়ার্স? এটার প্রাইস বারো হাজার ছয়শো, কিন্তু এটার কুশন এবং যে আপনারা দেখতে পাচ্ছেন ম্যাট্রিক্স ম্যাট্রিক্স এবং কুশন বাদে এটার দাম বারো হাজার ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এরপর আমরা নেক্সট আরেকটা খাট দেখব, দেখি এটার দাম কিরকম।
এটা তেরো হাজার ছয়শো টাকা।
তেরো হাজার ছয়শো টাকা এই খাটটার দাম। আপনারা দেখতে পাচ্ছেন মাথার কাছে খুব সুন্দর পকেট পকেট আছে। আপনারা আপনাদের প্রয়োজনীয় যে জিনিসগুলো, যেমন অ্যালার্ম ক্লক, তারপরে হাতের কাছে যে জিনিসগুলো লাগে, পেন, তারপরে লেখার প্যাড, এগুলো আপনারা রেখে দিতে পারবেন। তারপর আপনারা ফোনও রাখতে পারবেন। খুব সুন্দর। কুশন বাদে এটার দাম
এটার দাম হচ্ছে তেরো হাজার ছয়শো।
তেরো হাজার ছয়শো টাকা। আমরা নেক্সট যে ওই পাশে যে খাটটা দেখা যাচ্ছে ওই সিঙ্গেল খাট, এটার দাম কত?
এটা সিঙ্গেল খাট,
আমরা তুমি ওখানে যাই হাত দিয়ে দেখাও কোনটা।
এটা হচ্ছে সিঙ্গেল খাট, এটা আট হাজার নয়শো সত্তর টাকা প্রাইস।
আট হাজার নয়শো সত্তর টাকা প্রাইস।
হ্যাঁ,
যারা সিঙ্গেল আছেন তারা কিন্তু এই খাটটা কিনতে পারেন, খুব সুন্দর খাট,
এখানে আরেকটা জিনিস আছে, sofa cum bed.
Sofa cum bed. Okay, আমি ওইদিকে ওইদিকে আসছি, তারপরে দেখেন ভিউয়ার্স আমরা এখন সোফা কাম বেড যেটা সেটা দেখব।
এটা হচ্ছে সোফা কাম বেড, আঠারো হাজার নয়শো পঞ্চাশ টাকা প্রাইস, আঠারো হাজার নয়শো পঞ্চাশ টাকা।
কত? আঠারো হাজার নয়শো পঞ্চাশ টাকা এটার দাম। তারপর আমরা দেখব নেক্সট
আর নয় হাজার নয়শো টাকা প্রাইস।
ভিউয়ার্স, এই ওয়ার্ডরোবটার দাম নয় হাজার নয়শো টাকা। আপনারা এই চারটা যে চারটা ড্রয়ারের এটা কিন্তু আপনারা কিনতে পারেন এবং আপনাদের কাপড় চোপড় কিন্তু একদম সেফ থাকবে।
অনেক বড় বড়।
আসুন আমরা নেক্সট নেক্সট একটা দেখি।
এটা প্রাইস হচ্ছে তেরো হাজার ছয়শো টাকা প্রাইস। আর
তেরো হাজার ছয়শো টাকা এই ওয়াল শোকেসটার দাম।
হ্যাঁ,
আপনারা এটার ভিতর আপনাদের যে কাপ পিরিচ খুব সুন্দর করে সাজিয়ে রাখতে পারবেন। নেক্সট নেক্সট এটার দাম, এটা কিসের?
এটা হচ্ছে মেলামাইন বোর্ড,
মেলামাইন বোর্ডের। ভিউয়ার্স এটা কিন্তু মেলামাইন বোর্ডের,
এটা হচ্ছে মেলামাইন বোর্ডেরই নয় হাজার একশো টাকা প্রাইস।
নয় হাজার একশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে কর্নার র্যাক, উনত্রিশশো টাকা প্রাইস।
কর্নার র্যাকটা আমরা একটু দেখাচ্ছি ভিউয়ার্সদেরকে।
র্যাক যাবতীয় জিনিস সাজিয়ে রাখা যাবে, প্রাইস
এটা একটা কর্নার র্যাক, আপনারা ঘরে কর্নারে এটা আপনারা সাজাতে পারেন খুব সুন্দর করে জিনিসপত্র। এটার দাম কত?
উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা। নেক্সট এটার দাম,
এটা হচ্ছে সুকেস, এগারো হাজার আটশো টাকা।
এটা গ্লাস কি এরকম খোলা থাকে?
হ্যাঁ, এটা হচ্ছে কিচেন রুমের জন্য ক্যাবিনেট টাইপের।
ক্যাবিনেট টাইপ। আচ্ছা আচ্ছা, ওপেন ক্যাবিনেট যেটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওপেন ক্যাবিনেট।
আচ্ছা, তারপর আমরা এটার দাম কত বললেন?
এটা হচ্ছে আঠারো হাজার এগারো হাজার আটশো।
এগারো হাজার আটশো টাকা এটার দাম। তারপর আমরা এই সুকেসটা দেখব,
এটা সুকেস না, এটা মাল্টিপারপাস মাল্টিপারপাস র্যাক, এটা বুক সেলফ হিসেবে অনেকে ইউজ করে।
মাল্টিপারপাস র্যাক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এটা প্রাইস হচ্ছে এগারো হাজার।
এগারো হাজার টাকা। ওকে,
এখানে আরেকটা আছে, এটাও মাল্টিপারপাস র্যাক,
এটার দাম কত?
এটা নয় হাজার টাকা।
নয় হাজার টাকা এটার দাম। ওকে, তারপর আমরা নিচে একটা দেখতে পাচ্ছি আপনাদের, এটার দাম, এটা কি?
এটা হচ্ছে শু বক্স, এটা হচ্ছে পাঁচ হাজার দুশো টাকা।
এটার দাম, এটা একটা শু র্যাক আপনারা দেখতে পাচ্ছেন, এটার দাম পাঁচ হাজার দুইশো টাকা। যারা খুব দামি দামি জুতো ব্যবহার করেন কিন্তু দেখা যাচ্ছে রাখার জন্য জুতো নষ্ট হয়ে যাচ্ছে, তারা কিন্তু এরকম একটা কিনে নিতে পারেন। তারপর আমরা ভিউয়ার্স, এখন আমরা ডাইনিং সেট দেখব।
হুম,
এই ডাইনিং সেট কয় কয়টা চেয়ারের? এটা
এটা হচ্ছে চারটা ছয়টা চেয়ার, দুই পাশে দুইজন দুজন করে চারজন, আর দুই মাথায় দুইজন, ছয়জনের একটা সেট।
ছয়টা চেয়ারের না? ছজনের একটা সেট। ওটার উপরে গ্লাস, গ্লাসটা বেশ পুরু।
হ্যাঁ, উপরেটা।
এটার দাম কত?
এটার প্রাইস হচ্ছে দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা।
দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা হচ্ছে টেবিলের দাম।
হ্যাঁ, টেবিলের প্রাইস।
আর চেয়ার পার পিস কত করে?
আর চেয়ারগুলো পার পিস করে সেল করা হয় আঠারোশো টাকা করে পার পিস।
আঠারোশো টাকা করে। ওকে, তাহলে টেবিলটা যদি কিনতে হয় আপনাদের দিতে হবে দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। আমি আপনাদেরকে বলছি এটা কিন্তু খুব পুরু, খুব সুন্দর। আর চেয়ারটা, চেয়ারগুলো হচ্ছে আঠারোশো টাকা করে, খুব সুন্দর চেয়ার।
সোফা,
আপনারা এগুলো, আপনারা যে ফার্নিচারগুলো আছে এগুলো খাটের সাথে ওয়ার্ডরোবের সাথে মিলিয়েও আপনারা নিতে পারেন, খুবই সুন্দর। আসুন আমরা আরও যে RFL এর যেই ওয়ার্ডরোবগুলো আছে আমরা সেগুলো দেখি।
এটা হচ্ছে শু বক্স, জুতা রাখার জন্য।
শু বক্স, ওকে,
দেখেন এটার ভিতরে বিভিন্ন ধরনের চেম্বার আছে, আলাদা আলাদা ইয়া আছে।
আচ্ছা, আলাদা আলাদা তাক আছে, আপনারা এটার ভিতরে শু রাখতে পারবেন, একদম সেফ থাকবে আপনাদের শু। এটার দাম কত?
আঠাশশো একচল্লিশ টাকা।
আঠাইশশো একচল্লিশ টাকা, দুই হাজার আটশো একচল্লিশ টাকা এটার দাম। নেক্সট আমরা দেখতে পাচ্ছি RFL এর ওয়ার্ডরোব। এটা
এটা দেখতে যেমন সুন্দর, এটা গুণও অনেক ভালো, এটা গুণাগুণ আছে।
আপনারা কিন্তু চাইলে এরকম ওয়ার্ডরোব কিনে আপনাদের যে ফ্রিজ পিঙ্ক কালার এরকম কিন্তু ম্যাচিং করে আপনারা আপনাদের ঘর সাজাতে পারবেন, খুব সুন্দর। আমরা ড্রয়ারগুলো একটু দেখব।
এটাতে কোনো ধরনের পোকামাকড় উঠবে না, এটা মেডিসিন দিয়ে তৈরি করা হয়েছে।
ও আচ্ছা, ওকে।
আর এটার উপরে দুটো চেম্বার আছে, প্লাস হচ্ছে নিচেও আছে।
নিচে এখানে টোটাল ড্রয়ার কটা? তিনটা, দুটো, পাঁচটা।
তিনটা, হুম, নিচে তিনটা, উপরে দুটা, পাঁচটা।
আচ্ছা, তারপরে আমরা এটার দামটা একটু শুনি।
এটা হচ্ছে সাত হাজার টাকা।
এটার দাম হচ্ছে সাত হাজার টাকা। ভিউয়ার্স, আপনারা কিন্তু আপনাদের বেবিদের রুম ডেকোরেশনের জন্য এটা কিন্তু নিতে পারেন, খুবই সুন্দর। আর বড়দের জন্য নিতে পারেন, কাপড় চোপড় কিন্তু পোকামাকড় বা ইঁদুরের হাত থেকে কিন্তু একেবারে সেফ থাকবে। তারপর আমরা নেক্সট এটা দেখব।
হচ্ছে অ্যামাস
কি এটা?
একদম নতুন বাচ্চাদের জন্য, যারা একদম ছোট ছোট বেবি, নিউ বেবিদের জন্য এটা চব্বিশশো টাকা প্রাইস।
ও, নিউ বর্ন বেবিদের জন্য এটা চব্বিশশো টাকা।
চেম্বারগুলো একদম ছোট ছোট,
এটাতে আপনারা আপনাদের সোনামণিদের কাপড়গুলো একদম ভালো করে ভালো পরিষ্কার করে ধুয়ে আপনারা পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে পারবেন এটার ভিতরে। তা এটার দামটা কত?
এটা চব্বিশশো টাকা, দুই হাজার চারশো টাকা।
চব্বিশশো টাকা।
হুম, তারপরে আরেকটা আছে ওয়ার্ডরোব,
ভিউয়ার্স, আপনারা যাদেরকে ছোট বাবুদেরকে গিফট দেওয়ার কথা ভাবছেন তারা কিন্তু এরকম সুন্দর একটা ওয়ার্ড্রোব কিন্তু গিফট করতেই পারেন বাচ্চাদেরকে। নেক্সট,
এটা হচ্ছে ওয়ার্ডরোব, এটা ওয়ার্ডরোব এবং সিঙ্গেল ছোট ওয়ার্ডরোব।
এটা এটার দাম কত? এটাও পাঁচটা, ঠিক ওইটা কত?
হ্যাঁ হ্যাঁ, এটা চার হাজার নয়শো টাকা, চার হাজার নয়শো।
চার হাজার নয়শো টাকা।
হুম,
ওকে, এটার দাম চার হাজার নয়শো টাকা।
এটা আলাদা আলাদা চেম্বার আছে দেখেন।
আচ্ছা মামুনি সরো, দেখতে দাও।
তারপরে এখানে আরেকটা ওয়ার্ডরোব আছে,
এই ওয়ার্ডরোবটা বেশ বড় সবগুলো হচ্ছে। ও, আমরা উপরের একটা দেখব, এটা কি সুরেক?
উপরে একটা ড্রয়ার আছে, এটা হচ্ছে শু। হ্যাঁ,
ভিউয়ার্স, আমরা আরেকটা সুরেক দেখতে পাচ্ছি, আঠাইশশো টাকা।
এর প্রাইস আঠাইশশো টাকা।
তারপরে এটা,
তারপরে এটা সবচেয়ে বড় ওয়ার্ডরোব দিয়ে ভিতরে সাত হাজার তিনশো টাকা প্রাইস।
এটা সাত হাজার তিনশো টাকা,
হ্যাঁ, এটার নিচে হচ্ছে চারটা চেম্বার, তারপর পাশে দুটো।
পাশে দুইটা।
হ্যাঁ, ওটাতে এটার তুলনায় স্পেস একটু বেশি।
ভিউয়ার্স, এত সুন্দর একটা ওয়ার্ডরোব সাত হাজার তিনশো টাকা, এটা কিন্তু আপনার RFL এর আউটলেটে আসলে পেয়ে যাবেন। এটা কিন্তু মাতবর বাজার আউটলেট, কামরাঙ্গীরচরের। আপনারা এখান থেকে এসে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা আপনাদের আসবাবপত্রটি সংরক্ষণ সংগ্রহ করতে পারেন এবং বাসায় নিয়ে ঘর সাজাতে পারেন।
এটা হচ্ছে প্রিন্টের আট হাজার তিনশো টাকা, সেম প্রাইস, শুধু প্রিন্ট, প্রিন্টটা চেঞ্জ।
প্রিন্টটা আলাদা, এইটা আর ওইটা, কিন্তু এটার মধ্যে এটাতে দেখা যাচ্ছে যে আমরা একটা হ্যান্ডেলের মতো পাচ্ছি, কিন্তু ওইটা হ্যান্ডেলটা নাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ সেম, এটা তো পাওয়া যাচ্ছে না, সবই সেম। তো এটা আর এটা হচ্ছে একটু ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা, একটু ডিফারেন্স। দাম কীরকম ওইটা?
এটা হচ্ছে আট হাজার তিনশো।
আট হাজার তিনশো টাকা না?
হুম, এটা ডিজাইন আছে একটু, ইয়া আছে, প্রিন্ট আছে।
ভিউয়ার্স, আমরা যে এই সুন্দর ওয়ার্ডরোবটা দেখতে পাচ্ছি এটার দাম হচ্ছে আট হাজার তিনশো টাকা। এর আগে আমরা প্রাইস ট্যাগের মধ্যে সাত হাজার তিনশো দেখেছিলাম, কিন্তু এটার দাম আট হাজার তিনশো টাকা।
তিনশো টাকা।
তারপরে এটার দাম, এটাও আট হাজার তিনশো, প্রিন্টটা আলাদা, আর এটার ভিতরে যে হ্যান্ডেলটা আছে ওটাতে হ্যান্ডেলটা নাই, প্লেন।
এটা আট হাজার তিনশো, শুধু প্রিন্টটা আলাদা, হ্যান্ডেল নেই।
আর এটা হচ্ছে,
এটা হচ্ছে আরেক আরেক ওয়ার্ড আলমারি,
এটা হচ্ছে RFL এর আলমারি। এটার ভিতরে পাঁচটা তাক আছে, পাঁচটা তাক আছে।
পাঁচটা তাক আছে।
এটা যারা ব্যাচেলার আছে তাদের জন্য খুবই সুন্দর, কাপড় খুব সুন্দর মতো গুছিয়ে রাখতে পারবেন।
হুম,
এটা প্রাইস কত?
এটা চার হাজার পাঁচশো ছেচল্লিশ টাকা।
এটার দাম চার হাজার পাঁচশো ছেচল্লিশ টাকা। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে খাট, আলমারি এবং ওয়ার্ডরোব সম্পর্কে, ওয়ার্ডরোবের যে দাম সম্পর্কে, সুরাকের দাম সম্পর্কে আপনাদেরকে জানালাম। আশা করি ভিউয়ার্স আপনাদের ভালো লেগেছে ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends. ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।